বলো সরিও। না, সরিও পড়ো, সরিও।
সকালবেলা তো দেখিয়ে দিলাম ভিভানের পড়াশুনো, কারণ ও নতুন নতুন লিখতে শিখেছে, মানে কলম দিয়ে এদিক সেদিক দাগ দেওয়া। তো যাই হোক, সমস্ত কাজ বাজ করে স্নান করে চলে এসেছি ঠাকুর প্রণাম করতে। যেহেতু প্রতিদিন ঠাকুর দিয়ে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেজন্য ঠাকুর প্রণাম না করলে একটুও ভালো লাগে না। তার জন্য আজকে আমি প্রণাম করতে চলে আসলাম। আর ঠাকুর পুজো কিন্তু আজকে বুনু দিয়েছে, মেজো বুনু। এদিকে আমি মায়ের কাছে অনেক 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 আশীর্বাদ চেয়ে নিচ্ছি আর অনেক প্রার্থনা করছি আমার ছোট্ট ছেলের জন্য। তো যাই হোক, প্রতিদিনের একটা অভ্যেস বলো, ভালোবাসা বলো, টান বলো, অন্তরের একটা শান্তির ইচ্ছে বলো, যাই বলো, আমি এই ঠাকুর ঘরে এসেই পাই, যেটা আর কোথাও পাই না। তো সকালবেলা উঠে যেহেতু একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ঠাকুর ঘরে এসে ঠাকুর পরিষ্কার করে ফুল গাছে জল দেওয়া সেরকমই একটা অভ্যাস হয়ে গেছে যে ঠাকুর প্রণাম না করলে চলবে না। তো যেহেতু বুনু দিচ্ছে, তবুও আর কি আমি নিজে এসে ঠাকুরটা প্রণাম করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ দুজনকে, দুজন দুটো জুতো নিয়ে। তো এই যে দেখো দুজন দুজোড়া জুতো, মানে আপন আপন জুতো। এটা লালটা হলো কুট্টুর আর নীলটা মানে সবুজটা হলো ডুগ্গুর। দুজন দুজোড়া জুতো নিয়ে অনেক খোটাখুটি করছে, মানে যত রকমের আর কি। আর এদিকে
তো এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। এই আজকে বানাবো পটল আলু একটা সবজি, ভাজবো বাচ্চাদের জন্য পটল। আর এদিকে কালকে দেখো আলু ভাজা আর ডাঁটা আলুর সবজি বেঁচে গেছে। এদিকে ভাত আর মাছ ডাল বসিয়ে দিয়েছি। এদিকে আছে পুঁই শাক আলু দিয়ে হবে, পাট শাক হবে, আর দেখি পাঁপড় ভাজা যদি হয়। এই হচ্ছে হলো আজকের মেনু আর আজকে রান্না বান্না। তো চলো আগে কিছু খেয়ে নিই, কারণ এখনও কিছু খাওয়া হয়নি। তাড়াতাড়ি খেয়ে দে তারপরে আসি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে আবার। তো পটল আলু সবজি বানানোর জন্য আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, আর পটলও ভাজা হয়ে গেছে। এদিকে দেখো পটল আলুর জন্য এই মশলাটাও তৈরি হয়ে গেছে, শুধু এখন পটল মানে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে পটলগুলো দিয়ে দেবো। এদিকে দেখো পটলগুলো ভেজে নিয়েছি লোহার কড়াইতে। সমস্ত রকম রান্না বান্না একদম কমপ্লিট করে নিয়েছি, যেহেতু বড়বাবু বাড়ি এসছে, মানে বাড়ি এসছে এর জন্য। আর এদিকে দেখো পটলের সবজিটাও একদম রেডি সব কিছু। আর তোমাদের ভালো করে একটু দেখিয়ে দিলাম। আর সত্যি বলতেছি, দেখতে এত ভালো হয়েছে, খেতে জানি না কত ভালো হবে, সেটা খাওয়ার পরেই না হয় বুঝতে পারবো যে কেমন হয়েছে। তবে একবার কি যেন বিয়ের পরে প্রথম প্রথম পটল আলু সবজি রান্না করেছিলাম রাগ করে, সেই পটল আলু সবজি মতো এখনও আর সবজি রান্না করতে পারি না। এদিকে পুঁই শাক আলু সবজিটাও একদম কমপ্লিট। তো চলো ভিডিওটা দেখতে থাকো।